পানসে জলে সাই ভাসায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। এখানে পলাশ ফুলটা দেখেই আমার মনটা ভালো হয়ে গেল। চারপাশে যতগুলো পলাশ ফুলের গাছ আছে না, প্রত্যেকটাতে একদম ভর্তি করে ফুল, তো বেশ ভালো লাগছে দেখতে, একটা নিয়েও নিলাম। আজকে সকাল থেকে না আমার শরীরটা একটু খারাপ লাগছিল, সেই জন্য বাড়িতেই শুয়েছিলাম। আর শুয়ে শুয়ে মন খারাপও হয়ে যাচ্ছিল, কেন কি শরীর খারাপ থাকলে এমনিই মেজাজটা ভালো থাকে না। তাই একটু মন ভালো করার জন্যই ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি। আর এখানে চারপাশটা এত শান্ত, এত ভালো লাগছে না, এখানে এসেই ইচ্ছে করলো একটা গান করি। কি হয়, এই গানের প্রতি ভালোবাসাটা আমার না এই রিসেন্ট জন্মেছে, মানে যবে থেকে আমি গানটা ছেড়ে দিয়েছি তারপর থেকে জন্মেছে। নয়তো মা এত আর কি চাইতো যে আমি গান গাই, মায়ের খুব শখ ছিল যে আমি গান করি, মানে একজন ভালো আর কি, চারপাশে যাদেরকেই দেখতো তাদেরকে দেখে মায়ের ইচ্ছা হতো যে আমি ওইরকম ভালো গান করব, গান রেকর্ড করব, পোস্ট করব, এটা মায়ের খুব শখ ছিল। তারপর কি হলো, মা আমাকে শেখালো, প্রথম হাতে খড়ি আমার বাড়িতে থেকেই হয়েছিল, কিন্তু সেই টিচার এত গম্ভীর টাইপের ছিল, মানে তিনি ভালো ছিলেন, তিনি না আমায় কখনো বকেছেন না কিছু, কিন্তু তাও ওনার ওই ব্যক্তিত্বটা দেখেই আমার এত ভয় পেয়ে যেত আর কি, এত ভয় পেতাম আমি যে ওনার কাছে গান শেখাটা আমি বন্ধ করে দিলাম, ছেড়েই দিলাম আর কি কান্নাকাটি করে। দেন আমি সিউড়িতে শিখতে যেতাম, সেখানে বাসে করেই যেতাম। আর ক্লাস এইট নাইন থেকে মা আমাকে একাই ছেড়ে দিয়েছিল, তো একাই বাসে করে যেতাম, গান শিখতাম, মাসির বাড়িতে থেকে নেক্সট দিন আসতাম। এরকমই চলেছে আমার দু তিনটে বছর। তো এত কিছু করার পরেও লাস্টে যখন লকডাউন হলো তখনই আমি গানটাকে ছেড়ে দিলাম, ওটা একটা সুযোগ ছিল আমার কাছে। আর সেই যে ছাড়লাম, ব্যাস, তারপর আর গান আমি করিনি, মানে চর্চাতেই আর রাখা হয়নি। কিন্তু এখন আবার মাঝে মধ্যে একটু ভালো লাগে, কোথাও গেলে মনে হয় যে একটু গান করি, আর তখনই মনে হয় যে না, আর একটু রেওয়াজটা থাকলে ভালো হতো, হয়তো আর একটু বেটার গাইতে পারতাম। আর যাই হোক, যেটুকুই গাই আমার নিজের মতনই ভালো লাগে। ফুলটা রেখে দিই, তারপর এখান থেকে একটু বেরোবো। হেঁটে হেঁটে অনেকটাই ঘুরলাম। বাই the way, এই যে আজকে আমি স্কুটি নিয়ে বেরিয়েছি না, তোমাদের সাথে একটা মজার ইনসিডেন্ট বলি। দু বছর আগে যখন আমি টিচিং করতাম, এমন একটা ইনসিডেন্ট ঘটিয়েছিলাম আমি স্টুডেন্টদের সামনে, মানে লজ্জার বিষয়, এই স্কুটিটা নিয়েই আমি বাজে রকম একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, যেটা হওয়ার কোনো মানেই হয় না, আমি সেটা করে ফেলেছিলাম। স্কুলের ভেতর ঢুকে দাঁড় করিয়েছি স্কুটি, চাবিটা অফ করিনি, আর নেমে গেছি স্কুটি থেকে। ফলে যেটা হয়েছিল, হাতটা ছিল হ্যান্ডেলের মধ্যে, এক্সেলেটর দাবিয়ে দিয়েছি, স্কুটি সোজা চলছে, আমি ওর পিছন পিছন দৌড়াচ্ছি। মানে আমি এত ওই সময় গাধা ছিলাম যে ব্রেকটা ধরি আমার সেটুকু সেন্সও সেই সময় কাজ করেনি। তার ফলে যেটা হয়েছিল, সোজা গিয়ে দেওয়ালে ধাক্কা মেরেছিলাম। আর আমার এখনও মনে আছে, আমার এক বন্ধুর সাইকেলে আমি ধাক্কাটা মেরেছিলাম, ওর সাইকেলটা দুমড়ে মুচড়ে পুরো বাজে অবস্থা হয়ে গিয়েছিল বেচারা। আমার এখনও ভাবলে খুব হাসি পায়। তারপরে তো দু বছর মা আমাকে স্কুটিটা হাতও দিতে দেয়নি, এখন রিসেন্ট তাও আর কি একটু হাত দিতে দেয়। আর আমি এখন চালাচ্ছি দেখে কিছু হচ্ছে না দেখে মায়ের মধ্যে একটা কনফিডেন্স এসছে যে না ঠিক আছে, অনেক দিন হয়ে গেছে তো এবার হয়তো ঠিকঠাক চালাতে পারবে, সেজন্যই বের করতে দিয়েছে, নয়তো আমাকে দেয় না। আর এভাবে মাঝে মধ্যে একটু না বেরোলে না আমারও ভালো লাগে না, কারণ সবসময় কারোর সাথে যাওয়া তো পসিবল হয় না, তো একা একা যেতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, এই যে বসন্তের সময়, এই সময়টাতে কি হয়, চারিদিকে পাতা ঝরার একটা ব্যাপার থাকে, তো এ সময় ওয়েদারটা খুব ভালো হয়ে যায়, সেই জন্য ঘুরতে যেতে না আরও ইচ্ছে করে। এমনিতে কিছুদিন পরই হোলি আসছে, আর হোলির আগে একটা বসন্তের গানে নাচ করে সেটা আপলোড করা, এটা আমার বরাবরই খুব পছন্দের, আমি করিও সেটা। এবছরও ভাবছি যে কি করা যায়, কোন লোকেশনে যাওয়া যায়। আমি মেনলি লোকেশন দেখার জন্য মাঝে মধ্যে ঘুরি। তো এখানে এত পলাশ ফুলের গাছগুলো দেখছি, এটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। আমি এরকমই কোনো লোকেশন একটা খুঁজছি যেখানে মানে ডিফারেন্ট হবে আর কি অন্য বছরের থেকে, খুব ভালো লাগে। এই বসন্তের সময়টা এলে ছোটোবেলাটাকে তো ভীষণ মিস করি, কারণ সেইভাবে কিন্তু রং খেলা আমাদের আর হয় না। ওই যে বাদরমুখী রংটা সবার গালে নিয়ে গিয়ে মাখিয়ে দেওয়া, একে অপরের বাড়িতে গিয়ে উপদ্রব করা, এটা তো আর হয় না। কিন্তু এই কিছু কিছু জিনিস করে হোলির দিনটাকে একটু মেমোরেবল করার চেষ্টা করি। আর আমার ওয়ে হচ্ছে ভিডিও করা আর সেটা পোস্ট করা, এটাতে আমি খুশি থাকি। এবার দেখি কোন লোকেশনে করা যায়, একটা ভালো লোকেশন খুঁজতে হবে, তো এবার যাওয়া যাক।